আমাদের দেশে মুসলমানের চেয়ে মুনাফিকের সংখ্যা বেশি, যার দরুন ক্ষমতার লোভে লোকেরা পূজা মণ্ডপে গিয়ে মূর্তির প্রশংসা করে, আল্লাহর কসম সে মুসলমান হতে পারে না, মুনাফিক ছাড়া কিচ্ছু নয়। কেন বললাম শোনেন, শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি ধর্ম না থাকে তাহলে আগামী প্রজন্ম তৈরি হবে নাস্তিক প্রজন্ম। কথা বলেন ঠিক কিনা? নাস্তিক এবং বেঈমান বানাবার জন্য চক্রান্ত দেশে আসে না নাই? আরো জোরে বলেন। কিছুদিন আগে দেখেছেন ক্লাস থ্রির বইয়ে, ধর্ম বইয়ের মধ্যে মূর্তির ছবি ঢুকাইয়ে দিয়েছে। সাতক্ষীরার দিকে বিতরণ করা হয়েছিল দশ লক্ষ কপি। জিজ্ঞেস করা হল কেন এটা হয়েছে, বলে প্রিন্টিং মিস্টেক হয়েছে, ভুলে নাকি ধর্ম বইয়ে মূর্তির ছবি ঢুকছে। আপনারা কি মনে করেন ভুলে ঢুকেছে না চক্রান্ত করা হয়েছে? অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় এই দায় এড়াতে পারে না, এই জবাবদিহিতা তাকে করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এখন নতুন চেঞ্জ হয়ে যিনি নতুন মন্ত্রী হয়েছেন শিক্ষামন্ত্রী, তার অবস্থা তো আরো মারাত্মক। তিনি দেখলাম হিন্দুদের পূজা মণ্ডপে গিয়া বল বলতেছে হরে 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 হরে। নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান, আপনি হরে হরে বলেন, রামা রামা বলেন, আপনি এই পরে আপনি নানান ধরনের মূর্তির প্রশংসা করেন, আবার গর্ব করে বলে আমাদের ইমান ও ইসলামে এত শক্ত যা আমরা হরে হরে বললেও ইমান নষ্ট হয় না। কি বলেন আপনারা? তার মধ্যে ইমান আছে? তাহলে আগামী ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সন্তানরা কি শিখবে, কি শিখবে? এই জন্য ভাইদেরকে বলি, গাফেল হওয়া যাবে না, উদাসীন হওয়া যাবে না। এই যে মাদ্রাসাগুলো, এগুলোকে কদর করেন, এগুলোকে দান দেন, অবহেলা করে ফেলে রাখেন না। যদি অবহেলা করে ফেলে রাখেন, নিজের জানাজা পড়াবার জন্য উপযুক্ত ইমামও খুঁজে পাবেন না। মসজিদ পরে থাকবে, মসজিদগুলা মদের বার হয়ে যাবে, যেমন স্পেনে হয়েছে, কর্ডোবাতে হয়েছে, খোরাসানে হয়েছে, সামারকান্দে হয়েছে, এমন হয়ে যাবে। এই জন্য এখনো সময় আছে, এই মাদ্রাসাগুলোকে মূল্যায়ন করুন, মাদ্রাসাগুলোর প্রতি দরদ এবং মহাব্বত রাখুন, নিজের আগামীর ভবিষ্যৎকে সুন্দর করার জন্য, সমাজটাকে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, দুর্নীতি মুক্ত করার জন্য, একটি নামাজি সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য মাদ্রাসাগুলোর গুরুত্ব অপরিসীম। এর সাথে ভালোবাসার সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলুন।
অযুবক ভাইয়ের আমার, মূল কথায় ফিরে আসি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নারীদেরকে এত বেশি সম্মান দিয়েছেন, কিন্তু আমার মায়ের জাত সেটা বুঝলো না। বেপর্দার মধ্যে তারা সম্মান তালাশ করছে। যুবকেরা আসলে আজকে অনইসলামিক জীবন ব্যবস্থার মধ্যে সম্মান খুঁজে বেড়াচ্ছে। যুবকদেরকে ছোট্ট একটা কথা বলি, ও যুবক ভাইরা, এক বাক্যে জবাব দিয়ে বলুন, গোটা পৃথিবীর মধ্যে মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত, কোনো সন্দেহ আছে? ফিলিস্তিনে মুসলমানরা প্রতিদিন শহীদ হয়ে যাচ্ছে, কথা বলেন। মুসলমানদের হাতে সম্পদ কম নাই, সমস্ত খনিজ পদার্থ সম্পদগুলো মুসলমানদের পায়ের নিচে আল্লাহ পাক ঢেলে দিয়েছে। সোনার খনি, তেলের খনি, কয়লার খনি, গ্যাসের খনি, হীরা মণিমুক্তা সব মুসলমানদের পায়ের নিচে আল্লাহ পাক ঠেলে দিয়েছেন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে সৌদি আরবে স্বর্ণের খনি আছে, কিন্তু সৌদি আরবে এত বড় স্বর্ণের রিজার্ভ নাই যত বড় বড় স্বর্ণের রিজার্ভ আমেরিকাতে আছে। কাফের বেঈমানদের চক্রান্ত দেখেছেন? সৌদি আরবে স্বর্ণের খনি আছে, কিন্তু সৌদি আরবের মতো আমেরিকাতে স্বর্ণের যে রিজার্ভ আছে, এত রিজার্ভ সৌদি আরবেও নাই। তেলের খনি সৌদি আরবে আছে, কিন্তু এই পরিমাণ তেল আমেরিকা তারা মাটির নিচে বাংকার করে খনন করে জমা করে রেখেছে। যদি একটানা তিরিশ বছরও সৌদি আরব থেকে কিংবা পঞ্চাশ বছর আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে তেল না কিনে তাও চলতে পারবে। এটা চালাকিরা দেখতে পেয়েছেন। এটা এরা মুসলমানদেরকে ডলার কাগজ ধরিয়ে দিয়েছে। কি ধরিয়ে দিয়েছে? অর্থনীতির নামে কাগজ ধরিয়ে দিয়েছে। আর খাঁটি স্বর্ণগুলা, আসল সম্পদ পৃথিবীর, সব তারা কুক্ষিগত করে নিয়ে গেছে। চরম ধোকার মধ্যে মুসলমানদেরকে ফেলে দেওয়া হয়েছে। মুসলমানদেরকে ভোগ বিলাসিতা করার জন্য বিরাট বড় বড় টাওয়ার তৈরি করে দিয়েছে মুসলমানদের রাষ্ট্রে। আপনারা বলেন, বুরুজ খলিফা মুসলমানদের দেশে তৈরি করা হয়েছে, কিন্তু ইঞ্জিনিয়াররা কি মুসলমান? কথা বলে না। যে ইঞ্জিনিয়াররা বুরুজ খলিফার প্ল্যান করেছে, বুরুজ আল আরবের প্ল্যান করেছে দুবাইয়ের মাটিতে, পৃথিবীর সর্বোচ্চ চূড়া, সর্বোচ্চ টাওয়ার।